বিপিএল আর কুমিল্লা ভিক্টোরিয়ান্স যেন একটা মুদ্রার দুইটা পিঠ। চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লাকে ছাড়া যেন বিপিএল ভাবাই যায় না। তাই কুমিল্লাবিহীন এবারের এই বিপিএল যে জৌলুস হারাবে তা বলাই যায়। নাফিসা কামালের সে কুমিল্লা শুধু দল ছিল না, তারা ছিল পরিবারের মতো। মালিক, প্লেয়ার থেকে সমর্থক সবাই যেন পরিবারের অংশ। বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পথ চলাটা দেখে নিন। অন্য দলগুলোর মতো বিপিএল এর শুরু থেকেই কুমিল্লা যুক্ত ছিল না। তারা যুক্ত হয় 2015 সালে বিপিএল এর তৃতীয় আসরে। কুমিল্লার স্কোয়াডই বলে দেয় তারা চ্যাম্পিয়ন হতে এসেছিল। সে দলটার নেতৃত্বে ছিল মাশরাফি। বিদেশিদের মধ্যে পাকিস্তানের Ahmed Shehzad, Marlon Samuels, Sunil Narine, Andre Russell ও শোয়েব মালিকের মতো ক্রিকেটার। দেশি প্লেয়ারদের মধ্যে ছিল মাশরাফি বিন মর্তুজা, আবু হায়দার রনি, লিটন দাস ও ইমরুল কায়েসের মতো পরীক্ষিত সব ক্রিকেটার। আবু হায়দার রনি ও ইমরুল কায়েস তখন জীবনের সেরা ফর্মে ছিল। 2015 বিপিএলে কুমিল্লার হয়ে রনি 21টি উইকেট শিকার করেছিলেন, যা টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ। আবার ইমরুল কায়েস করেছিলেন 312 রান, যা দ্বিতীয় সর্বোচ্চ। গ্রুপ পর্বের 10 ম্যাচের 7 জয় পেয়ে কুমিল্লা গ্রুপ চ্যাম্পিয়ন হয়। কোয়ালিফায়ার 1-এ রংপুরকে হারিয়ে কুমিল্লা ফাইনাল নিশ্চিত করে। 15 ডিসেম্বর 2015 ফাইনালে কুমিল্লার প্রতিপক্ষ মাহমুদুল্লাহ রিয়াদের বরিশাল। প্রথমে ব্যাট করে বরিশাল 4 উইকেটে 156 রান তোলে। লক্ষ্য তাড়া করতে নেমে 53 রান করে ভালো শুরু এনে দেয় ইমরুল কায়েস, কিন্তু মাঝপথে উইকেট হারিয়ে চাপে পড়ে যায় কুমিল্লা। শেষ দুই ওভারে জয়ের জন্য দরকার ছিল 23 রান। তবে অভিজ্ঞ অলোক কাপালি ঠান্ডা মাথায় 28 বলে অপরাজিত 39 রান করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। শেষ বলের জয়ে কুমিল্লা বিপিএলে অ্যান্ট্রিনিয়া সিজনেই জয় পায়। তবে 2016 সালে কুমিল্লা খালি হাতে ফেরে। যদিও সেবার তাদের সঙ্গে কুলাসেকারা ও রশিদ খানের মতো টি-20 স্পেশালিস্টরা যুক্ত হয়েছিল। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে টুর্নামেন্ট শুরু করেও কুমিল্লা প্রথম 5 ম্যাচের সবকটিতেই হেরে যায়। এটি তাদের ইতিহাসের অন্যতম বাজে শুরু ছিল। পয়েন্ট টেবিলে তারা 6 নম্বরে ছিল, কিন্তু প্রথম 4টা দল কোয়ালিফাই করবে পয়েন্ট টেবিলে 4 নম্বরের মধ্যে, ফলে কুমিল্লা বিদায় নেয়। 2017 বিপিএল থেকেও কুমিল্লা খালি হাতে ফেরে। সেবার কুমিল্লা অবশ্য বড় পরিবর্তন এনেছিল। তারা মাশরাফিকে ছেড়ে দিয়ে আইকন খেলোয়াড় হিসেবে তামিম ইকবালকে নেয় এবং তাকেই অধিনায়কের দায়িত্ব দেয়। ভিক্টোরিয়ান্সে যুক্ত হয় ফখর জামান, বাটলার, ব্রাভো, নবী ও মানরুর মতো টি-20 স্পেশালিস্ট। গ্রুপ পর্বে তারা দুর্দান্ত শুরু করে প্লে অফে যায়, কিন্তু সেখানে তালগোল পাকিয়ে ফেলে। কোয়ালিফায়ার 1-এ ঢাকার কাছে হারলেও গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে দুর্দান্ত প্রতাপশালী রংপুরের বিপক্ষে, কিন্তু তারা বিতর্কিতভাবে হেরে যায়। বৃষ্টির কারণে ম্যাচটি 2 দিনে গড়ায় এবং তাতেই কুমিল্লার কপাল পড়ে। যাই হোক, বিতর্কিত সে পরাজয়ের ক্ষত মেটাতে কুমিল্লা 2018 বিপিএল এ চ্যাম্পিয়ন হয়। স্টিভ স্মিথ, এভিন লুইন ও বুমবুম আফ্রিদিরা ভিক্টোরিয়ান্সের শক্তি বাড়িয়েছিল। নতুন অধিনায়ক ইমরুল কায়েসের নেতৃত্বে পয়েন্ট টেবিলের দ্বিতীয়তে থেকে তারা প্লে অফে যায়। কোয়ালিফায়ার 1-এ দাপুটে জয় নিয়ে কুমিল্লা ফাইনালে যায়। সেই ফাইনাল ছিল তামিম ইকবাল ময়। ফাইনালে ঢাকার বোলারদের কচুকাটা করে তামিম 10টি 4 ও 11টি ছক্কায় 141 রানের অতি মানবীয় ইনিংস খেলেন। কুমিল্লা ভিক্টোরিয়ান্স 17 রানে জয়ী হয়ে দ্বিতীয়বারের মতো বিপিএল চ্যাম্পিয়ন হয়। এরপর 2019 সালে বিপিএলে কুমিল্লা শূন্য হাতে বিদায় নেয়। তারপর আসে করোনা, বন্ধ থাকে বিপিএল। এরপর 2022 ও 23 বিপিএলে নাফিসা কামালের দল চ্যাম্পিয়ন হয়ে বিপিএল ইতিহাসে পাকাপাকিভাবে নিজেদের নামটা লিখিয়ে নিয়েছে। অধিনায়ক হিসেবে ছিলেন ইমরুল কায়েস। 2022 সালে দীর্ঘ বিরতির পর ফিরে এসেই কুমিল্লা বাজি মাত করে। ফাইনালে তারা বরিশালকে হারায়। 2023 সালের ফাইনালে তারা সিলেটকে হারায়। 2024 বিপিএলেও কুমিল্লা ফাইনালে উঠেছিল। তামিম ইকবালের বরিশালের কাছে তারা 6 উইকেটে হেরে যায়। এবারের বিপিএলে সেই কুমিল্লাকে দেখা যাবে না। এতে কুমিল্লার চেয়ে বিপিএলের ক্ষতি কোন অংশে কম না।